Hello guys, welcome back to my channel baby girl. ভাদ্র মাস তো পড়ে গেল, তাই ভাবলাম তালের বড়া না খেলে হয় নাকি, তাই চটজলদি একটা তাল নিয়ে আসলাম আর সেই তালের নোত বার করে নিলাম। তারপর পরিমাণ মতো চিনি নিলাম, সুজি নিলাম, ময়দা নিলাম আর পরিমাণ মতো নুন নিলাম। তারপর জল দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম যাতে তালের বড়াগুলো ভালোভাবে ফোলে। ভাদ্র মাসের প্রথম দিকেই তালের বড়া করেছিলাম, কিন্তু কথা হচ্ছে অনেক দেরি করে পোস্ট করলাম, এখন ভাদ্র মাসের শেষের মুখে, তাই তোমরা কিছু মনে করো না ভিডিওটা লেট হওয়ার জন্য। সুজি, চিনি, নুন, ময়দা সব একসঙ্গে মাখিয়ে নেওয়ার পর তারপরে তালের নোতটা দিয়ে দিলাম। তারপরে ভালো করে মাখিয়ে নিলাম। যত মাখাবে তত ভালোভাবে ফুলবে, তাই ভালো করে ফাটিয়ে নিলাম।
কেউ
কেউ আবার খাবার সোডাও দাও, আর কেউ কেউ নারকেলও দাও। আমি কিছুই দিলাম না, কারণ আমি যেহেতু সুজি দিয়েছি তাই ভাবলাম ভালোভাবে ফুলে যাবে।
যে।
তারপর আর কি ভালো করে একবার চেক করে নিলাম যে হচ্ছে কিনা। তারপর কড়াতে তেল বসিয়ে দিলাম। তেল গরম হয়ে যাওয়ার পর একে একে তালের বড়া দিয়ে দিলাম। আর হ্যাঁ, এক বাটি জলও নিয়ে নিলাম যাতে তালের বড়াগুলো ছাড়তে কোনো অসুবিধা না হয়, হাতে যেন জড়িয়ে না যায়। তো তোমরা দেখেই নিচ্ছ যে আমি কিভাবে ছাড়ছি। তারপর দেখে নাও ভালোভাবে কি সুন্দর লাল লাল আর ফুলেও উঠলো কত সুন্দর, আর খেতেও খুব সুন্দর খেতে হয়েছে, সফট হয়েছিল, আর চিনি নুন এইসবের পরিমাণও ঠিক ছিল। তাই তোমার ভাদ্র মাসের এবার তালের বড়া কমপ্লিট। শীতকালের কুলি পিঠেতে আবার ফিরে আসবো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।